আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর মাংসের অথেনটিক তেহারির রেসিপি। প্রথমে আমি মশলা নিয়েছি জায়ফল ছোট একটি, 10-12টি এলাচ, 10-12টি লবঙ্গ, 3-4টি জয়ত্রিক, আর লাগবে 1 চামচ গোলমরিচ গুঁড়া। আমার গোলমরিচ গুঁড়া আছে তাই এখানে আর দেখালাম না। এবার আমি এগুলো একটি তাওয়ায় আস্তে আস্তে জালে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে তারপরে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে এভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর নিয়েছি 2 কেজির মতো গরুর মাংস, আর এখানে নিয়েছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ, 5-6টি বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ 10-12টি, আর টক দই নিয়েছি 250 গ্রাম। প্রথমে একটি হাঁড়িতে আমি তেল দিয়ে দিচ্ছি অল্প কিছু, তার সাথে দিচ্ছি গরুর মাংসের তেল। তেলটা আস্তে আস্তে বাদামি করে ভেজে নিতে হবে, এতে গরুর মাংসের তেহারির ফ্লেভারটা ভালো আসবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এভাবে কাঁচামরিচ আমি এভাবে ভেঙে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি ভাজা সেই মশলাটা, আর এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস। প্রথমে আমি এভাবে ভালো করে এগুলোকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর দিয়ে দিব 2 চামচ লবণ, আর দিয়ে দিব টক দই 250 গ্রাম। তারপরে এগুলো আবার বেশ কিছুক্ষণ রান্না করব। এখানে আমি পানি দিব না, ওই পানিতে রান্না করব। ঢেকে দিচ্ছি। তারপরে অনেকক্ষণ রান্না পরে এভাবে যখন তেল উঠে আসবে আর না হয়ে গেলে তখন আপনি আরেকটি পাত্রে মাংসগুলো উঠিয়ে নেবেন। তারপরে ওই তেলেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা 1.5 কেজি চাউল, আর পানি দিয়েছি 3 কেজির মতো।
যে পরিমাণ চাল নেবেন তার ডবল পানি নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কেওড়া জল। তারপর দিচ্ছি গরুর মাংস রান্না এভাবে। তারপরে দিয়ে দিচ্ছি দুধের সঙ্গে ঘি। এভাবে মিশিয়ে নিয়ে এইটা দিলে তেহারির ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও মজা লাগবে। তারপর দিয়ে দিচ্ছি 10-12টি কাঁচামরিচ। তারপরে এভাবে আমি উপর নিচ করে কিছুক্ষণ দমে রাখবো। 10 মিনিট দমে রাখবো। 10 মিনিট দমে রাখার পরে আরেকটি তাওয়া চুলায় আরেকটি তাওয়া দিব। তাওয়ার উপরে হাঁড়িটি বসিয়ে দিব। এভাবে করে 20 মিনিট রান্না করব। দমে থাকলে আস্তে আস্তে ফুটে আসবে আর হয়ে গিয়েছে আমার।